ভক্তদের জন্য লাইভে চলে আসলাম। তো আসলে Apu Biswas এর একটা বিষয় প্রশংসা না করে পারতেছি না, এজন্য ভাবলাম মানে এই জিনিসটা আমার কাছে এত ভাল লাগছে Apu Biswas এর, মানে যা ভাষায় প্রকাশ করার মতো না। Apu Biswas এটা মানে কি বলবো, মানে সে তার মনুষ্যত্বের পরিচয় দিছে। তো আমি যদি ভুল না করে থাকি বাংলাদেশ টাইম 11টার পরে আসছি লাইভে, এই সময় মানুষ থাকার কথা। তো যারাই ইউটিউব লাইভে আমি আছি, যারাই ইউটিউবের লাইভে প্রথমে আসবেন বা পরেও দেখবেন, একটা লাইক করে দিবেন, কারণ ইউটিউব লাইভ তাহলে মানে অনেকজনের কাছে যায় পৌঁছাবে, তো লাইক করে দিয়েন। তো আপনাদের কাছ থেকে হয়তো বা ইউটিউবের কাছ থেকে <laughs> মানে Apu Biswas এর বিষয়ে আজকে বিদায় নিব, কিন্তু ভাবলাম একটা কন্টেন্ট তৈরি করি। আমি তার আগে ভাবলাম যে না, কন্টেন্ট না তৈরি করে আমি সরাসরি একবারে সামনাসামনি লাইভে আসি। হাই সৌদি, হ্যাঁ কেমন আছেন ভাই? ভালো আছেন ভাই? তো আপনি সৌদি আরব থেকে দেখতেছেন না? তো মানে এটার কারণটা কি? কারণ যদি কন্টেন্ট তৈরি করি তাহলে দেখা যাবে কি মানে আপনাদের অনেকের প্রশ্নের উত্তর দিতে পারবো না। তো আমি আজকে আপনাদের প্রশ্নের উত্তর দিতে চাচ্ছি, এজন্য ইউটিউব লাইভে চলে আসছি। অবশ্যই এটা লাইক করে দিবেন, ঠিক আছে? তো কেন আমি কোনো মিডিয়া জগৎ নিয়ে কথা বলতে তেমন একটা চাচ্ছি না। আমি এভারেজ দেশে যা ঘটতেছে ওইসব বিষয় নিয়ে কথা বলবো, ঠিক আছে? মানে ওই যে মনে করেন ছোটখাটো বিষয় না, মানে বড় বিষয় নিয়ে কথা বলবো। এবার সেটা যদি বড়সড় কোনো ঘটনা Apu Biswas ঘটায় তার ব্যাপারেও বলবো। এরফান ভাই কি মোনা সেন ভাই? ঠিক বুঝলাম না আপনার কথাটা, একটু বুঝিয়ে বলবেন? মোনা সেন মানে কি? মান্না মান মোনা সেন। আচ্ছা যাই হোক, তো মানে Apu Biswas কে আমি বলছিলাম যে Apu Biswas, তুমি একটা পোস্ট করো, এভাবে আমি অপমান হচ্ছি যে মানে তোমার পেজে মানে তোমার আর আমার তো অসংখ্য ছবি আছে, একটা ছবি পোস্ট করো।
তো এখানে অপু বিশ্বাসেরও দোষ নাই, কারণ Shakib Khan তো তিনি তো অনেক কিছু মনে করে আসলে, অনেক বাজে ইঙ্গিত করে। কেমন আছেন? হ্যাঁ ভাই ভালো আছি। ভাই না আপু আসলে বলতে পারতেছি না। এমডি কাউসার আহমেদ, আমার নামে নাম, আমার আসল নাম কাউসার, আমার নামে নাম, আর আমার ডাক নাম হচ্ছে এরফান। তো কোথায় থাকেন? আমি থাইল্যান্ডে থাকি, ছোটবেলা থেকে থাইল্যান্ডে থাকি, আর 13 বছর বয়স থেকে। এখন বয়স 40, এই যে সব পাইকে গেছে দেখেন না, শেভ করার মতো সুযোগ পাই নাই। তাহলে তো আমরা মিতা কেমন? হ্যাঁ মিতা, এটাকে মিতা বলে না বাংলা ভাষায়, মিতা, হ্যাঁ মিতা। তো অপু বিশ্বাসকে নিয়ে যেটা বলবো সেটা হচ্ছে মানে আমি চাচ্ছি না মানে ভাই থাম্বেল, ভাই থাইল্যান্ডের সুযোগ সুবিধা কেমন? থাইল্যান্ডের সুযোগ সুবিধা বলতে এখানে তো আমার ভাই বিজনেস বহুত আগে থেকেই, কথা বুঝতে পারছেন? তবে একসময় অনেক কষ্ট করছি, অন্যের কাজও করছি, এমনও হয়েছে রং মিস্ত্রির কাজ করছি। তো সেগুলা বলে আর লাভ নাই। এখন মানে আমার হাত পা টিপার জন্য 4-5 জন রাখছি আপনার দোয়ায়। তো যাই হোক, এটা আমার নিজস্ব বাড়ি। এটা আমার নিজস্ব বলতে আমার বাবার কিনা, থাইল্যান্ডে চারতলা বাড়ি, অনেক পুরাতন বাড়ি কিনা, মানে যখন কিনছি তখনই এটার বয়স 40 বছর ছিল। একটা লাইক করে দিয়েন, তাহলে কি হবে, লাইভ চলাকালীন আর যখন রোলিং হবে তখন এটা অনেক মানুষের কাছে যায় পৌঁছাবে। একটা লাইক করে দিয়েন। তো দেখেন অপু বিশ্বাসকে নিয়ে যেটা বলবো সেটা হচ্ছে ইউটিউব লাইভে চলে আসছি এজন্য তো আমাকে একটা ব্যবস্থা দেওয়া যায় না ভাই? ব্যবস্থা করে দেওয়া যায়। আপনি একটা কাজ করবেন, ইউটিউব লাইভটা যখন আমি আপলোড করব, মানে যখন মানে ইয়া করব, শেষ করব, তখন আপনি একটা কমেন্ট করবেন, তো তারপরে আপনার সাথে আমি যোগাযোগ করতে পারবো। কিন্তু এখন মানে এই কমেন্টগুলো আমি আর পরে পাবো না। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আসলে মানে ইমেলের নামটা তো একসাথে আসে, এটা বোঝা যায় না। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমি জেসিকা, ঢাকা বাড্ডা থেকে। ওয়ালাইকুম আসসালাম, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত দেওয়ার জন্য। অবশ্যই একটা লাইক করে দিবেন, ইউটিউব লাইভে একটা লাইক করে দিবেন। আর আরেকজন লেখছেন, ভাইয়া ফার্স্ট লাইক দেন। <chuckles> ফার্স্ট, আপনি ফার্স্ট লাইক দিছেন, অসংখ্য ধন্যবাদ। অবশ্য আমি লাইকের জন্য এতটা পাগল না, বুঝছেন? মানে ওই যে আমার ওটা তো ভিউ হতে হবে, কারণ আমার এই কথাগুলো সবার শোনা দরকার। যে একক Apu Biswas কে নিয়ে শুধু আর কথা বলবো না। কেন Apu Biswas কে দেখেন, মানে বুবলির ভক্তরা তো মানে ইউটিউবে না, পেজে, আমার পেজে বুবলির ভক্তরা তো এতদিন আমাকে যা তা বলতোই যে Apu Biswas এর কাজের লোক এটা সেটা, Apu Biswas এর হ্যান ত্যান, মানে অনেক যা তা বলতো। তো এগুলো আমি কানের ধারে কাছে নিতাম না। কেন নিতাম না? কারণ তারা আমাকে অ্যাট্রাকশন দিত। অ্যাট্রাকশন দেওয়ার ফলে, ঠিক আছে, মানে এরা চাইতো যাতে আমি Apu Biswas এর কাছ থেকে সরে যাই, মান সম্মানের গণা গইনা, ঠিক আছে? তো এজন্য আমি কানে দিতাম না। কিন্তু এখন যখন Apu Biswas এর ভক্তরা মানে কুটুক্তি করে কমেন্ট করে, তাহলে তো একটু কষ্ট লাগবে না, উল্টাপাল্টা কমেন্ট করে। তো এজন্য আমি কোথায় কষ্ট ভাই, কষ্ট এখানে ভাই না আপু জানি না, শিল্পী আপু। তো মানে আর তাছাড়া আপনি দেখেন, মানে মিডিয়ার কোন নায়ক নায়িকা অন্য নায়ক নায়িকা নিয়ে কথা বলে না ভাই, ঠিক আছে? নিজেদের একটা পার্সোনাল ব্যক্তিগত একটা জায়গা থাকে। তো দেখেন আমি টলিউডে কাজ করছি, তাও শাকিব খানের আগে করছি, এত আগে করছি টলিউডে, এটা পরীক্ষিত, এটা প্রমাণিত। তো এখন সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি অন্য একটা নায়ক নায়িকা নিয়ে কথা বলাটা এটা আমার সাথে যায় না, ঠিক আছে? কারণ সামনে আমি অনেক বড় সড়ো করে কাজ ধরবো। তো ভাইয়া আমার চ্যানেলের নাম নক্ষত্র মম। আচ্ছা, নক্ষত্র মম। আচ্ছা, এই নক্ষত্র মমটা আপনি কমেন্ট করবেন কখন জানেন? আমার ইউটিউব লাইভটা যখন শেষ হয়ে যাবে, যখন আমি আপলোড দিব, তখন আপনি এই আপনি একটা কমেন্ট করবেন। তারপরে আপনাকে মানে চ্যানেল যা করার করে দিতেছি, মানে ভিউ টিউ যাই কিছু হোক, সাবস্ক্রাইব। টলিউডে কি কাজ করেছেন? তাই আপনি আমার কোনো কাজ দেখেন নাই? মানে টলিউডের কোনো কাজ দেখেন নাই? টলিউডের ঋতিকা সেন ওদের সাথে দেখেন নাই আমাকে? আপনি আমার নামটা চার্জ দিলে, এই যে ইউটিউবের যে নাম, এই নামটা চার্জ দিবেন, এই নামটা চার্জ দিলে দেখবেন বিভিন্ন চ্যানেলে, টলিউডের অনেক বড় বড় চ্যানেলে আমার কাজ আছে।
আসসালামু আলাইকুম ভাই, আমি ইন্ডিয়া রোম শহর থেকে দেখছি। আচ্ছা, রোম শহরটা কি ত্রিপুরার এখানে নাকি কলকাতার এখানে? এমডি, আচ্ছা সোহেল, এতটুকু তো বুঝতে পারতেছি। সোহেল ভাই আপনি কি লেখছেন? কমেন্টটা আমি পড়তে পারতেছি না কেন, মানে আপনার নামটা। আচ্ছা এরফান ভাই, আপনি দারুণ, অনেক ভালো লাগে, আমি দোয়া করি আপনার জন্য ভালো থাকেন। আপনি আমার লাইভ মানে সেই পেজেও গেলেও আপনি দেখেন, মানে ইউটিউবে আসলেও দেখেন, ঠিক আছে? আপনার নামটা বললাম না। আরে বলুন না ইন্ডিয়া থেকে দেখছি। আরে বলুন না আমি ইন্ডিয়া থেকে দেখছি। ও শিল্পী আপু ইন্ডিয়া থেকে দেখতেছে। আপনি টলিউডে কি কাজ করেছেন? আপনি টলিউডে কি কাজ করতেছেন? আবারও ওয়ান মোর আমাকে প্রশ্নটা করলেন। আপনি আমার নামটা লিখে চার্জ দেন, এই যে আমার ইউটিউব চ্যানেলের যেই নাম, এই নামটা লিখে চার্জ দেন, বা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেন, বা গুগল মামা আছে, গুগল মামাকে জিজ্ঞেস করেন, তারপর দেখবেন যে কোন কোন নায়িকা আমার সাথে চলে আসছে। কথা বুঝতে পারছেন? আচ্ছা আমি তবুও বলে দিতেছি, বাংলায় বো লয়কারলে বলে স্পেস দয়কার দে স্পেস নয়কার না, বলে দে না, বলে দে না লেখা, তারপরে আমার এই নামটা লিখে দিয়েন, বা আমার নাম না লেখলেও চলবে, বলে দে না লেখলেই দেখবেন ইউটিউব থাম্বনেলটা চলে আসছে। তারপর দেখবেন যে আপনাদের নায়িকা কিউটি নায়িকা নাকি ঋতিকা সেন মাঝে মধ্যেই সামটাইম আমাকে কল করে, ভাইয়া বাংলাদেশে কাজ নাই, ঠিক আছে? ওই গানে আমরা অনেক টাকা খরচ করছি, প্রায় কোটি টাকার কাছাকাছি একটা গানে খরচ করছি। আপনি গানটা দেখলে বুঝতে পারবেন, অ্যালেক্সা ক্যামেরা দিয়ে শুট করা। আচ্ছা, এই আপুমনি ইন্ডিয়া থেকে দেখতেছে। আপুমনির নাম শিল্পী। আপুমনির কি এটা ইউটিউব চ্যানেল? তাহলে সবাইকে বলবো সাপোর্ট করার জন্য আর কি। আর যাদের যাদের ইউটিউব চ্যানেল সবাই সবাইকে সাপোর্ট করবেন, ঠিক আছে? আমি মরে গেল মানে সবাই সবাইকে সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট না করলেও, ঠিক আছে? আর অবশ্যই যারা এখন ইউটিউব লাইভে নতুন করে যুক্ত হইছেন, আমি দয়া করে বলবো প্লিজ একটা লাইক করে দিবেন, তাহলে আরো মানুষ আমার লাইভটা দেখবে। হাই সৌদি। আচ্ছা, সৌদি আরবের মানুষ এত বেশি আমার এই ইউটিউব চ্যানেলে, আমি কল্পনাবিহীন। মানে সৌদি আরবের মানুষের কাছে, মানে সৌদি আরব মানে বাঙালি সৌদি আরবের মানুষরা ইউটিউব বেশি দেখে আমার মনে হয়। এই আরেকজনও লেখছে হাই সৌদি।
আমি ইন্ডিয়া রোম শহর থেকে দেখছি, এটা পড়ছি। আচ্ছা, তো আপনারা একটু চেষ্টা করবেন, যারা মনে করেন চান যে আপনাদের কমেন্টগুলো আমি ভালো করে দেখি, তারা লাইভটা যখন আপলোড হবে তখন একটা করে কমেন্ট করে দিবেন। তাহলে আপনাদের কমেন্টগুলো আমি আবার রিপ্লাই দিয়ে দিব, লেখে ভালো করে বুঝে শুনে রিপ্লাই দিয়ে দিব। আমি বাংলাদেশ থেকে দেখি ভাই, খুব অপুর জন্য আপনার নাম অনেক হয়, আমি লাইক দেই ভাই। অপুর জন্য দোয়া করবেন, নামটা বলবেন না নাজমান না না নুরজাহান বেগম। আচ্ছা, আপনার নুরজাহান বেগম, Apu Biswas নিশ্চয়ই আমার লাইভ দেখতেছে। তো এই যে আরেকজন অপু বিশ্বাসের পাগল ভক্ত চলে আসছে। কিন্তু ভাই আমি অপু বিশ্বাসকে নিয়ে আর কথা বলতে পারতেছি না, কারণ এখন আপনারা আমাকে একটা সলিউশন দেন এই লাইভ চ্যাটের মধ্যে। সেটা হচ্ছে, দেখেন এই Apu Biswas, এই যে মানে অপু বিশ্বাসের ভক্তরা আমার পেজে, ইউটিউবে না, ইউটিউবের আপনারা তো আমার মানে আমাকে প্রকৃতপক্ষে ভালোবাসেন সেটা আমি বুঝি, কারণ আমার ব্যক্তিগত কিছুতে হলেও আপনারা লাইক কমেন্ট করেন, আমি দেখছি ইউটিউবের ভাইয়েরা। কিন্তু মানে এই পেজে, মানে আমার যে পেজ আছে Film Infoz নামে, এই পেজে ভাই মানে অপু বিশ্বাসের কিছু কিছু ভক্ত আছে মানে খুবই বিষাক্ত সাপের মতো। SIR ভাই, SIR দিয়ে কি বুঝাইলেন ভাই? সৌদি সৌদি সৌদি। আচ্ছা, এই যে ভাই, এই যে AB Alam, MD Alam, MD Alam, উনি কিন্তু এই MD Alam, ওনাকে একটু দেখে রাখেন। উনি অপু বিশ্বাসের মানে এত ভক্ত, মানে আমি অনেক পাগল ভক্ত দেখছি অপু বিশ্বাসের, এরকম পাগল ভক্ত ভাই আমি আমার লাইফে দেখি নাই, আমি আমার লাইফে দেখি নাই। মানে উনি যদি ঠিক করে কথা বলতে পারতো বা উনি যদি আমার সামনাসামনি থাকতো, ওনাকে আমি ইউটিউবে কিভাবে কথা বলতে হয় আমি এগুলা শিখাইতাম, ঠিক আছে? আমি এগুলা শিখাইতাম, আমি বলতাম যে আপনি ইউটিউবিং করেন, আপনি অপু বিশ্বাসকে নিয়ে কথা বলেন। ক্রেজি ভক্ত।
আচ্ছা স্যার, আপনি কি আমাকে বললেন নাকি কাকে বললেন ঠিক বুঝলাম না। আমি তো কোনো স্যার না ভাই, আপনার স্যার না, মানে আমার এখানকার যারা আমার প্রতিষ্ঠানে আমার যে হোটেল আছে, মানে হোটেল বলতে আপনারা তো অনেকেই জানেন যে এখানে আমার 3 স্টার হোটেল আছে। তো প্রায় 400-র উপরে কর্মচারী আমার। তো তারা আমাকে স্যার বলে, আবার কেউ কেউ বসও বলে। যারা যেমন এই ফ্ল্যাটে, এই বিল্ডিংটাতে হলো এটা আর আজকে থেকে অনেক বছর আগে কিনা, পুরাতন একটা বিল্ডিং। এই বিল্ডিংটাতে মানে শুধু আমার স্টাফরাই থাকে রাত্রেবেলা। সেখানে কম্বোডিয়ান স্টাফ আছে, সব মেয়ে স্টাফ বেশিরভাগই। সেখানে কম্বোডিয়ান স্টাফ আছে। তারপর আপনার, আচ্ছা লাইফটা আমি শান্তি মতো করতে পারুম না যদি আমি এখন এই কাজটা না করি, লাইক এই কাজটা, মানে এটা এই জিনিসটা আমি করে আসা উচিত ছিল যে মানে এই লাইভটা শুরু করার আগে। তো এখন আপনারাই বলেন, আপনারা যারা পরেও লাইভটা দেখবেন তারা একটু পরেও কমেন্ট করবেন, ঠিক আছে? যারা এখন কমেন্ট করছেন তারা একটু কষ্ট করে পরেও কমেন্ট করবেন যে Apu Biswas কে নিয়ে আসলে কি করা যায়, নাকি এই যে পেজে কথা বলাই বাদ দিয়ে দিব, পেজে কথা বলাই বাদ দিয়ে দিব, ঠিক আছে? যেহেতু পেজের ওরা আসলে মন মানসিকতা, ওদের মেন্টালিটি খুবই বাজে, ঠিক আছে? আর আমার মনে করেন যারা ফ্রেন্ড সার্কেল আছে তারা বলতেছে যে দেখ তুই নিজে দুই বাংলার একজন অভিনেতা হইয়া তুই এই যে আরেকটা নায়িকাকে নিয়ে কথা বলো, সেটা কি ঠিক? তো আমি ওদেরকে বলি ঠিক বে ঠিক, এটা তো এমন না জিনিসটা, আমি তো অনেক মানুষ নিয়ে কথা বলি না ইউটিউবে, আমি জাস্ট কথা বলি একটা মানুষকে নিয়ে, Apu Biswas. আর সেটার অনেক কারণ আছে কেন কথা বলি। সেটার কারণটা হচ্ছে আমি তার কাছে দায়বদ্ধ, মানে তার কাছে ঋণী, এজন্য তার সাথে কথা বলি। এখন Apu Biswas কে বললাম যে তুমি একটা স্টিল ছবি, তোমার সাথে তো আমার অনেক ছবি আছে, একটা স্টিল ছবি একটা পোস্ট করো তোমার পেজে। ভাই গুড নাইট সিলেট, ওকে ভাই গুড নাইট। একটা লাইক করে যাবেন, একটা ইউটিউবে একটা লাইক দিয়ে যাবেন। আমি ইউটিউব লাইভে সরাসরি আছি।
তো লাইভটা বেশি বড় করবো না। তো এখন আসলে এই সব মিলিয়ে আমি কি Apu Biswas কে নিয়ে আর কথা বলবো কিনা আমি ঠিক এক্সিট বুঝতেছি না। একটু আপনারা প্লিজ যারা পরেও লাইভটা দেখবেন প্রচুর লাইক কমেন্ট করবেন, প্রচুর লাইক কমেন্ট। কারণ হচ্ছে আমার এই লাইভটা ভিউ হওয়াটা প্রচুর জরুরি, কারণ আপনাদের মন্তব্যের উপরে ভিত্তি করবে যে আমি আসলে বলবো কিনা। আমি গতকালকে সবকিছু ঠিকঠাক করছিলাম যে মানে ভিডিও বানাবো, যেমন ওই যে টেক রিলেটেড ভিডিও, যেমন মোবাইল, তারপর বিভিন্ন গ্যাজেট, এসব টাইপের ভিডিও বানাবো। এসব টাইপের ভিডিওতে অনেক মানে তাদেরকে অনেক মানে সম্মানের চোখে দেখা হয়। তো এখন মানে আমি আসলে বুঝতেছি না যে আমি কি করব। আমি এক্সাইটেড। আপনারা একটু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে লাইভটা শেষ হওয়ার পরেও অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমি ইউটিউব লাইভে আসছিলাম যে আমার আসলে কি করা উচিত, কি করা উচিত না, ঠিক আছে? তবে আমি এখনই কোনো ডিসিশনে যাচ্ছি না, আবারও বলতেছি সরাসরি। এটা কি, আমি এখনই কোনো ডিসিশনে যাচ্ছি না। আমি আপনার পরিস্থিতি বুঝে ডিসিশনে যাব, ঠিক আছে? তো ঠিক আছে, অনেক রাত হয়েছে, ভালো থাকবেন সবাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আর এই বুবলির ভক্ত বলেন আর যার ভক্তই বলেন না কেন, বুবলির ভক্তদের উদ্দেশ্যে কিছু বলে রাখি, তা না হলে আবার একটু আমার ভালো লাগে না, ঠিক আছে? তো এই বুবলি 2-3টা কম্বল দিল, 2-3টা হায়, হ্যাঁ ভাই হায়, ভাই না আপু, আপু হ্যাঁ ভাই হ্যাঁ। তো বুবলি 2-3টা কম্বল দিল, কি সুন্দর ক্যামেরা, কি সুন্দর সবকিছু, makeup get up set up নিয়ে বুবলি যে কম্বলগুলা দিল, এর আগে বুবলি যে দান করছে বিদ্যানন্দের কাছ থেকে নিয়ে বিদ্যানন্দ কি দান করছে ওর হাত দিয়ে। কত বড় ফকিন্নি এই বুবলি। কেমন আছো? হ্যাঁ ভালো আছি। আছো আছো আছো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কি বাংলাদেশে কোথায় নাকি এমনিতে আমি 13 বছর বয়স থেকে থাইল্যান্ডে থাকি, এখন বয়স 40। বোঝা যায় না, হিরো তো এজন্য বোঝা যায় না। আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি কলকাতার। তাহলে তো টলিউডে আমাকে দেখার কথা। টলিউডে আমি অসংখ্য কাজ করছি, ঋতিকার সাথে, সেনের সাথে কাজ করছি, আচ্ছা যাই হোক। হাই ভাইয়া, হাই ভাইয়া, কেমন আছেন? ফজলে ভিআইপি। হ্যাঁ, আমি কলকাতা। হ্যাঁ, আপনার ভাষা শুনেই আমি বুঝতে পারছি আপনি কলকাতা থেকে। ওই যে যখন তুমি করে বলছেন না, ওই টানটা ওরকমই আসছে, কলকাতা। ঠিক আছে, কারণ আমি তো মানে <clears throat> shooting থাকলেই আমি কলকাতায় আসি। আমার বাংলাদেশে আমি কাজ খুবই কম করি, যদি আমি বাংলাদেশি। আমার বাসা ঢাকা নিকুঞ্জতে। আর শুটিং থাকলে দেখা গেছে মাসে অন্তত একবার বাংলাদেশ বা কলকাতায় আসি, ঠিক আছে? তো একটু কালনাগিনী বুবলির ব্যাপারে সবাই কিছু লেখে যাবেন অবশ্যই। পরকীয়া করা হেডমাস্টার বুবলি, ঠিক আছে? ওর দেখছেন মুখে কি দাগ টাগ এগুলা আছে না, এগুলা ওই যে নিগুদের সাথে মিশছে, বুঝছেন? মানে ওই কি বলে, ওই আমেরিকা থেকে শাকিব খান যখন চলে আসছে, ও যখন ওইটার দরকার হয়েছে, ওইটা মানে কি বুঝে নেন, তখন সে নিগুদের সাথে মিশছে। আর নিগুরা তো উন্মাদ হয়ে যায় কিছু করার সময়, তখন ওরে খামচি দিছে। ওই ভিডিও, রিলস ভিডিও আমি ছাড়বো, ওই রিলস ভিডিও আমি ছাড়বো, স্পষ্ট আপনাদেরকে দেখাবো যে দেখবেন যে ওরে খামচিয়ে কি করছে, ঠিক আছে? আহ মেয়েটারে, অবলা মেয়েটারে শাকিব খান রাইকা আইসা এই কামটা কইরা দিল। সৌদি হাই, হ্যাঁ ভাই, হাই ভাইয়া, সবাইকে বলো আমাকে একটু সাপোর্ট করতে। আচ্ছা, তোমাকে যে সাপোর্ট করবে, তুমি একটা কাজ করবে, তোমাকে সাপোর্টের প্রয়োজন নাই। তোমাকে আমি এই লাইভটা যখন মানে শেষ করব, আপলোড করে দিয়ে দিব, তখন তুমি আমাকে একটা কমেন্ট করবা। তোমাকে আমি কমেন্টের মাধ্যমেই যা শিখি দেওয়া শিখাবো, ঠিক আছে? তোমার সাবস্ক্রাইব বাড়বে, তোমার ভিডিও হাজার হাজার মানুষ দেখবে। কিন্তু আমার ভিডিও, এই লাইভ ভিডিও ততটা ভিউ হবে না। কারণ হচ্ছে কি, আমি কমিউনিটি গাইডলাইন্স থেকে একটা স্ট্রাইক খাইছি, আর এই স্ট্রাইক খাইলে কোনো মতেই ভিউ হয় না। তা না হইলে এই লাইভ ভিডিও ভিউ হইতো আজকে 1 মিলিয়ন, যে টাইটেলটা দিছিলাম। তো যাই হোক, মানে তুমি মানে যারাই ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতে চান, তারা আমার লাইভ শেষ হওয়ার পর বা আমার ইয়াতে যে কোনো ইউটিউব কন্টেন্টে কমেন্ট করবেন যে ভাই আমি ইউটিউবিং শুরু করতে চাই। বিশেষ করে লাইভের ইয়াতে কমেন্ট করলে ভালো হয়। কেন জানেন? কারণ লাইভের ইয়াতে কমেন্ট করলে পরে ভালো হয় এই জন্য, কারণ লাইভের কমেন্টগুলো আমি পরে দেখি, কিন্তু ইউটিউবের কমেন্টগুলো যদিও ততটা স্পষ্টভাবে দেখি, কিন্তু অতটা গুরুত্ব দিয়ে দেখি না, কিন্তু লাইভের কমেন্টগুলো আমি দেখি। তো লাইভ শেষ হওয়ার পর, আপলোড হওয়ার পর অবশ্যই যারা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতে চান তারা কমেন্ট করবেন। সব বিষয়ে আপনাকে আমি এক্সপার্ট বানিয়ে দেব। আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার ভিডিও মানুষ সাবস্ক্রাইব করবে ইনশাল্লাহ। ঠিক আছে? সো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।